রেবতী মাহাতোর কাড়া আসছে কি নাই, আপনারা দু চারজন গিয়ে মদত করেন। আর একটা রিপোর্ট দেন আসছে কি নাই, কারণ অযথা সময় নষ্ট হচ্ছে, তাতে আমাদের অনেক অসুবিধা হবে। এরপরেও আছে আমাদের আবার প্রোগ্রাম আছে, মরকপাড়া আছে, তারপরে আমাদের আরো প্রোগ্রাম আছে, ছৌ নৃত্য আছে। এখানে আমাদের কমিটির কাড়া বাঁধে প্রায় 10-15 মিনিট হয়ে গেল, আপনার কোনো পাত্তাই নাই। এরকম করলে কি কোনো লড়াই হয়? হ্যালো, আমাদের যারা ভলান্টিয়ার আছেন, আপনারা যান, দু চারজন চলে যান।
7 নম্বর বটে মনে হচ্ছে। 6 নম্বর, 6 নম্বর।
দেখো আসছে কি নাই।
7 নম্বর বটে। ওই দিকে থেকে আসছে রেবতী মাহাতোর কাড়া। কমিটির কাড়া।
ভলান্টিয়ার আসরের ভেতরে ঢুকবেন না, আপনাদের থাকার জায়গা আছে।
হ্যাঁ? লড়াই ঠিক আছে।
আপনাদের থাকার জায়গা আছে, আপনারা অবশ্যই সেই জায়গায় আপনারা কাজ করবেন।
দেখো, দেখো, ওই দিক থেকে আসছে রেবতী।
হ্যালো, রেবতী মাহাতো ঝিমড়ি, আপনাকে বারবার করে অনুরোধ করছি, কিন্তু আপনি ধ্যান দিচ্ছেন না, অযথা সময় নষ্ট করছেন। আপনি নিয়ে আসুন।
না, লাইভ চলছে, অনেকজন।
আর দর্শকবৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা অযথা গোলমাল সৃষ্টি করবেন না, অশান্তি বজায় রাখবেন না, শান্তি শৃঙ্খলা ভাবে আপনারা লড়াই দেখুন এবং দেখান। এই আশা ভরসা রেখে আপনারাকে নমস্কার জানিয়ে আমাদের এই কাড়া লড়াই শুরু করতে চলেছি।
রেবতী মাহাতো কাড়া ঢুকে গেল।
ঢুকে গেছে। আমাদের এই 6 নম্বর কাড়া লড়াই দেখতে পাবেন।
6 নম্বর, 6 নম্বর।
মাঝে মাঝে লড়ালে ভালো হয়। বাবা, বাবা, বাবা। লড়াই ঠেকে গেল। বারে বাহ। আহা। লড়াই শুরু।
রেবতী মাহাতো।
এই কাড়া লড়াই দেখছেন, 6 নম্বর কাড়া লড়াই।
6 নম্বর কাড়া লড়াই।
স্বপন মাহাতো বনাম রেবতী মাহাতো।
রেবতী মাহাতো।
বারে বারে।
বারে বারে মহিলা কাড়া রসিক।
লড়াই চলছে, দর্শক বৃন্দ হাসছেন, কিন্তু আপনারা সকলকে দেখতে দেবেন, নিজেও দেখুন, দেখুন, সাইডে চলে গেল। আহা। যারা বসে আছেন, আপনারা অবশ্যই উঠবেন, কারণ কাড়া কোন দিক দিয়ে যায় বলা ঠিকানা নেই।
এটাও লাগিয়েছিল, গোড়া গোড়া সঙ্গে লাগাইছিল, এদিকে।
বারে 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 কমিটিকে নিয়ে গেল হে।
হ্যালো, আপনারা অযথা গোলমাল করবেন না, আপনারা গোলমাল করবেন না। কাড়াই কাড়াই হচ্ছে, আপনাদের কিছু নাই, আপনারা খালি দেখার ব্যাপার।
ইহো আইন নাই মানবে ভাবিও না।
ভলেন্টিয়ার যারা আছেন, ভলেন্টিয়ার যারা আছেন, আপনারা সংরক্ষিত থাকুন।
16,500।
আপনারা নিজে নিজে কর্তব্য পালন করুন। খেলা লড়া চলছে।
বারে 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 বারে।
বাহ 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 বাহ, লড়াই খুব সুন্দর, খুব সুন্দর খেলা লড়াই শুরু হয়ে গেল। স্বপন মাহাতো বনাম রেবতী মাহাতো ঝিমড়ি, আপনারা লড়াই দেখছেন। ঠিক আছে।
6 নম্বর কাড়ার লড়াই।
দর্শক বন্ধুরা, আপনারা লড়াই দেখুন, খুব সুন্দর লড়াই, কোনো অসুবিধা নাই। তবে মনে হয় মাঝ বরাবর হলে আরো সুবিধা হতো। আহা, যাই হোক,
6 নম্বর কাড়া লড়াই।
এই লড়াই দেখছেন, 6 নম্বর কাড়া লড়াই, প্রথম গ্রাউন্ডে স্বপন মাহাতো বনাম রেবতী মাহাতো ঝিমড়ি, এই লড়াই দেখতে পাচ্ছেন। বাহ, লড়াই খুব মজবুত, কোন পক্ষেই কোনো অসুবিধা নাই। লড়াই চলছে, এই কাড়াকাড়ি ভাবে লড়াই চলছে, খুব সুন্দর লড়াই। আর আমাদের খুব সুন্দর আমাদের এই দর্শক বন্ধুরা আনন্দ উপভোগ করছেন।
বলটা বেশি আছে বাইরে।
হ্যালো, আপনারা অযথা, hello, check, hello, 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 আপনারা গোলমাল করবেন না, আপনারা ঢুকবেন না, বার করে দেন, বাকিগুলো বার করে দেন। ভলেন্টিয়ার যারা আছেন, আপনাদের কর্তব্য আপনারা পালন করুন। এরপরে আপনারা দেখতে পাবেন 5 নম্বর কাড়া লড়াই, ছোটুলাল মাহাতো বনাম কিঙ্কর মাহাতো লক্ষ্মীপুর।
পুরা দুটা
হ্যালো, এরপরেই
এই কাড়াটা অ্যাকচুয়ালি আমাদের এই ঘরের ছিল।
ইয়া করছে না, কোন
এইটা ছিল না? হ্যাঁ, আর গায়ের গরম গরম।
আরামসে যাবে না, যাবে না। হ্যালো, এরপরে লড়াই দেখুন আপনারা, পঞ্চম সিরিয়ালের লড়াই ছুটুলাল মাহাতো বনাম কিঙ্কর মাহাতো লছিপুর।
কিঙ্কর মাহাতো।
হ্যালো, আমাদের কমিটির কাড়া বাঁধা রয়েছে, আপনি যত জলদি পারেন কাড়াটা নিয়ে আসার চেষ্টা করুন।
লছিপুরের কাড়া।
কাড়াটা নিয়ে আসার চেষ্টা করুন। কিঙ্কর মাহাতো লছিপুর, কিঙ্কর মাহাতো লছিপুর, শিকার গ্রাউন্ডের লড়াই। কিঙ্কর মাহাতো লছিপুর, আপনি অযথা দেরি না করে আপনি নিয়ে আসুন, কারণ আমাদের দর্শক বন্ধুরা সব অপেক্ষায় রয়েছে।
বসবো না ওটা, বসবি না সরে।
ভিতরে বসা যাও তো।
হ্যালো, আমাদের কমিটির এই স্টেজের সামনে যে বাইক আছে, বাইকগুলো হাঁটিয়ে দেন, বাইকগুলো একটু সরিয়ে দিন, বাইকগুলো আপনারা সরিয়ে দিন।
কমেন্ট করতে পারো তুমি কে।
আমাদের কমিটির কারা আসা যাওয়া করতে অসুবিধা হবে, আপনারা গাড়িগুলা সাইড করে দেন।
এক নম্বর কি হলো?
হ্যালো,
এক নম্বর লড়াই হয় নাই দাদা এখনো।
জোহার, জয় গরাম। আজকে সুধী দর্শকবৃন্দদের কাছে অনুরোধ, আগামীকাল 25শে মার্চ আদিবাসী কুর্মী সমাজের উদ্যোগে এক বিশাল গণডেপুটেশন পুরুলিয়া ডিআই অফিসে।
এক নম্বর লড়াই এখনো হয় নাই।
তাই প্রতিটি স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রীদের অভিভাবকদের কাছে অনুরোধ, আপনারা যেন কালকে দলমত নির্বিশেষে আমাদের এই গণডেপুটেশনে যোগদান করবেন।
এদিকে উঁচু আছে।
না স্যার, 2 নম্বরটাই ধাক্কাই খেলে।
হ্যাঁ,
হ্যালো,
শহর ওই ধাক্কাই খেলে।
ওই সে সিং গিলা তোরাইলে ওইটা।
না, ওটা নেই,
চলো, হ্যালো, আমাদের
ভেঙেই নাই।
হ্যাঁ,
কার লড়াই, 5 নম্বর কার লড়াই এখন দেখতে পাবেন ছোটুলাল মাহাতো বনাম কিঙ্কর মাহাতো লছিপুর।
ওইটাই তোরাইলে। এবারে ছোট
লছিপুর কিঙ্কর মাহাতো, আপনি কাল বিলম্ব না করে আপনি খেলাটা অতি শীঘ্র আনার চেষ্টা করুন, কারণ আমাদের কমিটির খেলা এখানে আছে, আমাদের কমিটির খেলা এসে গেছে, আপনি দেরি করবেন না।
এইটা বটে। এইটাই বটে
একটা
আমাদের যারা ভলেন্টিয়ার আছেন দু চারজন আপনারা
না না, ওটা আসারাম দিয়ে
আর সাদা।
কিছু সহযোগিতা করুন আনার জন্য। কিঙ্কর মাহাতো কিছু সাহায্য করুন, দেখুন খেলাটি আসছে কি নাই, কারণ নয়তো অনেক দেরি হয়ে যাবে।
দেখা যায় না, লাইভটা কল কে দেখছি।
আমরাকে কিছু সহযোগিতা করতে হবে।
হ্যাঁ, আসরে পাশে মুতি আছে।
হ্যালো, ছোটুলাল মাহাতো বনাম কিঙ্কর মাহাতো লছিপুর।
বর্ডার তারপরে কোনো লোক না।
এরপরে কি আছে রে মদনা? এরপরে কি আছে?